Welcome to Atharva Crack Competition. সবাই নিশ্চয়ই ভালো আছো এবং প্রিপারেশন খুব জোর কদমে করছো। আজকে তোমাদের সাথে একটা ভীষণই ইম্পর্টেন্ট ডিসকাশন রেখেছি এই ভিডিও লেকচারের মাধ্যমে, কিভাবে পিএসসি মিসলেনিয়াস প্রিলিমিনারি 2024-এর আমরা 125+ স্কোর করতে পারবো। আমি প্রথমেই বলে দিই যে ওয়েস্ট বেঙ্গল মানে গভর্নমেন্ট, বর্তমানে যে সরকার রয়েছে তারা হচ্ছে সরকারি চাকরির প্রতি একটা ভালোবাসা তৈরি করার চেষ্টা করেছে। এটা এরকমভাবে আগে কি হতো, এই এক্সামগুলো প্রতি বছর হতো। তো কি হয়, প্রতি বছর হলে সরকারি চাকরির প্রতি একটা যে ভালোবাসা সেটা হয়তো কমে যায়, তারা এটাই ভাবে। তো সেই জন্য কি করেছে, ওয়ার্ল্ড কাপের মতো শুরু করে দিয়েছে। কি হয় না, একটা উদ্দীপনা, একটা উন্মত্ততা জনগণের মধ্যে রাখার জন্য 2019-এ হয়েছিল, এখন আবার 2024-এ হচ্ছে। মোটামুটি 4-5 বছর ওয়ার্ল্ড কাপের মতন আর কি, ওটা গ্যাপে গ্যাপে হবে এক্সাম, যাতে মানুষের মধ্যে একটা উত্তেজনা থাকে সরকারি চাকরি নিয়ে, যাতে একঘেয়ে ভাবটা না চলে আসে, সেই জন্য এই ব্যাপারে একটা করা হয়েছে। তো 2024-এর যে এক্সামটা হবে সেটা একদম ডেট দিয়ে দিয়েছে পিএসসি, হাতে মাত্র মেরে কেটে হয়তো তোমরা 50-55 দিন সময় পাবো, সেপ্টেম্বরে এক্সাম হবে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে এই পুরো এক্সাম এই দুটো মাস বা 50টা দিন যে বেশি পরিশ্রম করবে তারই লাভ হবে। তার কারণ দেখো, 24-এ প্রিলিমিনারি হবে, 25-এ গিয়ে 25-এর মিডল দিয়ে হয়তো এর রেজাল্ট আসবে, প্রিলিমিনারি রেজাল্ট, তারপরে হয়তো 26-এ গিয়ে এটার মেন্স হবে, 27-এ গিয়ে এটার ইয়ে হবে, তোমার কি বলে ইন্টারভিউ হবে, তারপরে গিয়ে 28 মোটামুটি আস্তে আস্তে 28 আস্তে আস্তে এটার জয়েনিং হবে। তো মোটামুটি 4-5 বছরের একটা পরিকল্পনা, তারপরে আবার ওয়ার্ল্ড কাপের মতন আরেকটা। তো অত দেরি করে লাভ নেই, তোমার এর যদি এখন 24 হয়, আরও 4 বছর ওয়েট করতে করতে মোটামুটি 28-29 বছর হয়ে যাবে। তো আমাদের ক্র্যাক এইটাকেই করতে হবে, 2024কেই ক্র্যাক করতে হবে, হাতে মাত্র 50 দিন সময়। ডিসকাশন করব এই কারণে কি করে খুব কম সময়ে একদম নির্দিষ্ট পথে একদম সঠিকভাবে প্রিপারেশন কিভাবে করব, সেই জন্য আমাকে আগে জানতে হবে কোন সাবজেক্টের কত নাম্বার এসেছে। একদম ঠিক বলছি আমি যে আমি এটা এক্সামটা শুরু হয়েছিল মানে 2002 থেকে শুরু হয়েছিল, 2019-এ লাস্ট হয়েছে, ঠিক আছে, 2019-এ। এই কয় বছরে মোটামুটি এই 20 বছরে যতগুলো পিএসসির এক্সাম হয়েছে প্রত্যেকটা ইয়ারের আমি কোন চ্যাপ্টার থেকে কত নম্বর এসেছে এইটার একটা ইনফরমেশন নিয়ে এসেছে তোমাদের কাছে। আমি দেখাবো কোন সাবজেক্টে কত কোশ্চেন এসছে, মানে কত নাম্বার এসছে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারবো যে কোন সাবজেক্টে কত বেশি জোর দেওয়া উচিত এবং কিভাবে করতে, তাহলে কি হয় আমাদের প্রিপারেশন করতে একটু সহজ হয়, সুবিধে হয়, ঠিক আছে। আমি প্রথমেই বলে রাখি, আমি অলরেডি তোমাদের এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স আলোচনা করে দিয়েছি, আমার প্লেলিস্টের মধ্যে রয়েছে। দেখো আই বাটনে এটা ব্লিঙ্কও করছে, নিচে ডিসক্রিপশন বক্সেও প্লেলিস্টটা পেয়ে যাবে। 2019, 2018, 12 দুটো শিফট, 10, তারপরে হচ্ছে 11, তারপরে 7, 8, এগুলো সব ডিসকাশন করা আছে এবং উইথ পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া আছে। এবং যদি পিডিএফ দেখো যদি এই ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, এবং এর পিডিএফও দেওয়া আছে, বাড়িতে ইয়ে করতে পারো, প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার দেখাটা খুব বেশি ইম্পর্টেন্ট, তার কারণ কি, তার মধ্যে বোঝা যায় যে কোশ্চেন কত কি লেভেলের হয়, হার্ড হয়, ইজি হয়, কোনখান থেকে কোশ্চেন আসে, কোন টপিকগুলো আমাকে কভার করতে হবে। তো প্রিভিয়াস ইয়ার তোমাকে মাস্ট পড়তেই হবে, ঠিক আছে। এবং আমি তোমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদের আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্ক অনুযায়ী যাবে, গিয়ে দেখবে খুবই এই 2002 থেকে 2006 আছে, মানে 2006 থেকে 2019 পর্যন্ত যত জেনারেল অ্যাওয়ারনেস কোশ্চেন আছে উইথ আনসার একটা পিডিএফ আমি আপলোড করে দেবো এই ভিডিও শেষে। তো এইটাও তোমরা নিয়ে নিতে পারো, ফ্রি ফ্রি পুরো ফ্রি একদম। 75 ইন্টু কত হয় 19, 18, 12 দুটো, 10, 11 এবং হচ্ছে 7, 6, 8টা, ঠিক আছে। তো এতগুলো কোয়েশ্চেন্স ওখানে পেয়ে যাবে উইথ আনসার, ঠিক আছে। তো বলা থাকলে ইনফরমেশন। এবার চলো আমাদের মেন টপিকে আসি। আমরা প্রত্যেকেই জানি যে মোটামুটি ম্যাথে 25টা কোশ্চেন থাকে, মোটামুটি না একদম ফিক্সড 25টা কোশ্চেন থাকে, এবং 75টা নম্বর হচ্ছে পুরো কি থাকে, পিওর জেনারেল অ্যাওয়ারনেস, এখানে কোনো রিজনিং ম্যাথের ঝঞ্ঝাট নেই। তো টার্গেট করো এটাকে, তার কারণ এটাকে একদম ক্লিয়ার আর এই বছর করতেই হবে, জয়নিং পিএসসি মিসলেনিয়াস করবে তুমি, ঠিক আছে। এবার হচ্ছে কথা, ডব্লিউবিসিএস অফিসার যে র্যাঙ্ক তার ঠিক পরের র্যাঙ্কই হচ্ছে পিএসসি মিসলেনিয়াসের অফিসাররা হতে থাকে। এটা অফিসার র্যাঙ্কের এক্সাম, তো এক্সামটা হবে একটু টাফ, একটু কঠিন হবে, যেহেতু গ্র্যাজুয়েশন লেভেল এবং হচ্ছে অফিসার র্যাঙ্কের এক্সাম, তো সেই জন্য আমাদের স্ট্র্যাটেজিও নিতে হবে সেই রকমভাবে। এবার স্ট্র্যাটেজি বলবো কিভাবে, দেখো ম্যাথ কিভাবে প্রিপারেশন করব। আমি কিন্তু প্রথমেই তোমাদের ওয়ার্ন করে দিই যে এইটা আমি যেটা বলতে চলেছি এটা মাত্র এই আগামী 2 মাসের কথা ভেবেই বলছি, ঠিক আছে। এখানে যারা প্রিপারেশন দীর্ঘদিন থেকে করছো এবং হচ্ছে যারা মনে করো প্রথম শুরু করেছো তাদের দুজনেরই একটা হেল্প হবে, কিন্তু এইটা কিন্তু 2 মাসকে মাথায় রেখে। তো 2 মাসকে মাথায় রেখে মানে হচ্ছে 50 দিনে বা 60 দিনে তুমি কিন্তু, আমি অনেক বইয়ের রাইটারের নাম বলে দিলাম, এগুলো বলে দিলাম, সেগুলো বলে দিলাম, তুমি অত পড়তে পারবে না। সুতরাং এই 2 মাসে যা প্রিপারেশন করা সম্ভব সেইটুকুনি আমরা করবো। আমরা তো রোবট নয়, আমরা হচ্ছে হিউম্যান বিং। তো সেই জন্য এই 2 মাসের এ বলবো, ঠিক আছে, স্ট্র্যাটেজি বলবো। প্রথমে ম্যাথের স্ট্র্যাটেজি কি করবো আমরা। ম্যাথ দেখো, ম্যাথ হচ্ছে সবার প্রথমে পড়ি, আমি তোমাদের ধরেই নিলাম কম বেশি তোমরা ম্যাথ তোমরা জানো, ঠিক আছে। এবার এই কম বেশি ম্যাথ তোমরা জানো মানে হচ্ছে তোমরা পারো ম্যাথ সলভ করতে, করে ফেলো, কিন্তু একটু আমাদের প্রিপারেশনটাকে কি দরকার, ধারালো করা দরকার, ঠিক আছে। সেই জন্য তোমরা কি করবে, সবার প্রথমে WBCS 2000, আচ্ছা WBCS men's, হ্যাঁ WBCS আহা, ডব্লিউবিসিএস মেন্সের 2014 থেকে 2022 পর্যন্ত সব ম্যাথ প্র্যাকটিস তোমাকে কিন্তু করতে হবে এইটা, ঠিক আছে? ম্যাথ 100টা করে থাকে, 100 ইন্টু 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, ঠিক আছে? মোটামুটি 7টা, ওই 700খানা ম্যাথ, 7টা নয় তো 9টা হলো না, 9টা মানে হচ্ছে তোমার 900 ম্যাথ 9 বছরের। এক। 2 নম্বর ম্যাথ PYQ মিসলেনিয়াসের, ঠিক আছে? মিসলেনিয়াসের সবকটা প্রত্যেকটা বছর 2002 থেকে শুরু করে তুমি যতগুলো জোগাড় করতে পারবে তার প্র্যাকটিস। 3 নম্বর ফুড এসআই, ফুড এসআই এর ম্যাথ PYQ। 4 নম্বর ক্লার্কশিপ ম্যাথ, এক সেকেন্ড দাঁড়াও। তাহলে PYQ তোমাকে করতে হবে WBCS men's 2014 থেকে 22-এর ম্যাথ যত রয়েছে 9টা বছরের, 9 বছর, 9 বছর মানে হচ্ছে 900টা কোশ্চেন করতে হবে। তারপর হচ্ছে তোমার ম্যাথ প্র্যাকটিস করতে হবে মিসলেনিয়াসে 2002 থেকে 19, ফুড এসআই এর যত কোশ্চেন ছিল সেগুলো এবং ক্লার্কশিপের, এগুলো PYQ করতে হবে মাস্ট, এটা আগে সবার আগে। তাহলে তোমার কি হয়ে যাবে, তোমার যে প্রিপারেশন ছিল সেটা বেশি ধারালো হয়ে যাবে ম্যাথে। ওকে, এটা গেল। এবং যে কোনো তোমার বাজার চলতি ম্যাথ বই যদি চাও এটা করতে পারো, এটা অবশ্যই দরকার। এবং হচ্ছে এটা বাংলাও হতে পারে, ইংরেজিতেও হতে পারে। ইংরেজি হলে পিনাকলের বইটা কিনতে পারো, ওখানে প্রিভিয়াস ইয়ার এসএসসি রেলওয়ে সব কটা ইয়ে দেওয়া থাকে, ঠিক আছে? ইয়ারের প্রত্যেকটা ম্যাথ এখানে ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে। তো এটা গেল চ্যাপ্টার ওয়াইজের কথা, এটা গেল PYQ। এটা কিন্তু সবার আগে করবে, সবার আগে এটা, তার কারণ পিএসসি এক্সাম নিচ্ছে, পিএসসি ম্যাথের একটা প্যাটার্ন থাকে, তো ওরা এই যেই প্যাটার্ন ফলো করে, তো এই কটা করলেই কিন্তু তোমার আমার মনে হয় এখান থেকেই কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো গেল ম্যাথের গল্প, ঠিক আছে? এবার হচ্ছে জিএসএ আসি। জিএসএ আসার আগে তোমাকে কোন বছর কি এসেছিল সেটা একটু দেখিয়ে নিই। দেখো এটা হচ্ছে 2019 থেকে 2002 এর একটা ট্রেন্ড, ওকে? এবার এই ট্রেন্ড অনুযায়ী দেখা যাচ্ছে যে আমরা দেখব 2019-এ স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকে 75টার মধ্যে 35টা কোশ্চেন এসেছে। ফিজিক্স বা কেমিস্ট্রিতে 8টা, ফিজিক্সের 5টা এবং হচ্ছে বায়োলজিতে 9টা, ঠিক আছে? তো এটাকে মোটামুটি যোগ করলে কতটা হবে, যোগ করলে হবে হচ্ছে তোমার 22টা। তাহলে আমরা সায়েন্স থেকে, জেনারেল সায়েন্স থেকে 22টা, স্ট্যাটিক জিকে থেকে 35টা এবং হচ্ছে হিস্ট্রি 8টা, জিওগ্রাফি 5টা, পলিটি হচ্ছে 5টা, ইকোনমি না আসলে বলেই চলে। দেখো শুধুমাত্র একটা বছর 2021-এ 21 না, এটা 12, হ্যাঁ 2012-র এই 5টা মাত্র কোশ্চেন এসেছিল, বাকি হচ্ছে ইকোনমি নাম মাত্রই আসে, ঠিক আছে। আর অ্যারিথমেটিক 25টা 25টা কোশ্চেন। তো এই হচ্ছে ব্যাপার, এই আর্টসের এই তিনটে সাবজেক্ট মিলিয়ে গড়ে ওই রকমই আসে। তো বলতে পারো সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে, প্রত্যেক বছরে মোটামুটি 25 থেকে 30টা কোশ্চেন কিন্তু আসে। আর এখানে কারেন্ট অ্যাফেয়ার্স ইনক্লুডেড থাকে। দেখো সব থেকে বেশি এসেছিল হচ্ছে 34টা কোশ্চেন, এখানে 35টা কোশ্চেন 19-এ সব থেকে বেশি এসেছিল, তারপর 34টা, এইভাবে করে প্রত্যেকটা একদম আজ থেকে প্রায় এত বছর 10 বছর 15 বছর আগেও কিন্তু এই ট্রেন্ডই ফলো করতো, ঠিক আছে। আর প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু ইকুয়াল রেশিওতে কোশ্চেন আসে। তো জেনারেল সায়েন্স মিলিয়ে হয় হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি মিলিয়ে 22টা। তার আগের বছর দেখো বায়োলজি থেকে 14টা কোশ্চেন দিয়ে দিয়েছিল, 14 1 15 আর 6 হচ্ছে তোমার 21টা কোশ্চেন এখান থেকে ছিল, ঠিক আছে। তো এইরকম একটা ট্রেন্ড ফলো করে এইটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের কি হবে প্রিপারেশন করতে সুবিধা হবে। কোন সাবজেক্টে যে বেশি উইক তারা হচ্ছে সেই সাবজেক্টে বেশি জোর দেবে, ঠিক আছে। তার কারণ সব সাবজেক্ট থেকে সমান মাপে কোশ্চেন দেয়, কেউ কোনখান থেকে বেশি বা কম দেয় না। কিন্তু তোমাকে ইতিহাসে প্রিপারেশন করতে হবে, জিওগ্রাফি, পলিটি, তারপর হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, প্রত্যেকটা জায়গা থেকে সমানভাবে করতে হবে। তার কারণ প্রত্যেকটা দেখো একই রকমভাবে ট্রেন্ড ফলো করেছে, একই রকমভাবে কম বেশি কম বেশি আসেনি কিন্তু, মোটামুটি কম বেশি আসলেও একটা তোমার রেশিও কিন্তু মেনটেন ওরা করেছে কিন্তু, ঠিক আছে। এমন নয় ইতিহাস থেকে 10টা দিল আর জিওগ্রাফি থেকে একটা দিল, এরকম নয়, ঠিক আছে। দেখো একটা ট্রেন্ড একটা রেশিও ফলো করেছে। সেম হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে, যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হও তাহলে তুমি সায়েন্সের মোটামুটি কোশ্চেন পারবে, তাহলে তোমার জোর দিতে হবে আর্টসে। যদি আর্টস ব্যাকগ্রাউন্ড হয় তাহলে সায়েন্সে তোমার জোর দিতে হবে। কিন্তু দুজনকেই স্ট্যাটিক জিকে কিন্তু ছাড়লে কিন্তু চলবে না। এবার কিভাবে পড়বো এই জায়গাগুলো, ঠিক আছে। সবার প্রথমে আমি স্ট্যাটিক জিকের কথা বলছি। 1 নম্বর আমি রাখছি হচ্ছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে। এবার স্ট্যাটিক জিকে থেকে কি করবে? স্ট্যাটিক জিকে থেকে সবার প্রথমে করেছে বুকস অ্যান্ড অথর। ভালো করে বুঝবে, এইখান থেকে কোশ্চেন আসবেই আসবেই, 4টে থেকে 5টা কোশ্চেন, কম করে হলেও 4টে কোশ্চেন এখান থেকে আসবে। এবার বুকস অ্যান্ড অথার্স কিভাবে রেডি করবে? বুকস অ্যান্ড অথার্স ইংরাজি সাহিত্য 2 নম্বর, বেঙ্গলি সাহিত্য, বাংলা থেকে আমরা বাংলা রাইটাররা কি লিখেছে এবং হচ্ছে প্রেজেন্ট রাইটাররা কি লিখছে, ঠিক আছে, প্রেজেন্ট রাইটাররা, এই তিনটেই এতে করবে, ঠিক আছে। তারপরে কি করবে? তারপরে টপিক হচ্ছে মনে করো স্ট্যাটিক জিকের টপিক হচ্ছে সাহিত্যিক ও তাদের ছদ্মনাম, ঠিক আছে, ইম্পর্টেন্ট টপিক। তারপরে কি করবে? Dance, most important, dance and dancer, ঠিক আছে, ডান্স অ্যান্ড ডান্সার্স। আর কি এখানে ফোক ডান্স, ক্লাসিক্যাল ডান্স দুটো আমি রেখেছি। স্পোর্টস মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, অ্যাওয়ার্ড, এগুলো হচ্ছে হট টপিক, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। পেন্টিং, ইন্ডিয়ান পেন্টিংস, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন কিন্তু আসবে। স্ট্যাটিক জিকে, ঠিক আছে, গেল। এবার স্ট্যাটিক জিকে এই 2 মাসে এগুলো কিভাবে প্রিপারেশন তো করবে, যারা যেখান থেকে পড়তে হবে, যেই বই আছে তোমাদের কাছে সেই বই থেকে করবে। কিন্তু আরেকটা কথা বলছি, এই প্রিপারেশনটা করতে গেলে তোমাকে ফলো করতে হবে এসএসসিতে যত PYQ এসছে এই আর্টস অ্যান্ড তোমার লিটারেচার থেকে, ঠিক আছে, আর্ট অ্যান্ড লিটারেচার থেকে PYQ এইটা ফলো করবে এসএসসিতে, ঠিক আছে। পেনাকেলের ভালো বই পাওয়া যায়, তোমরা গুগল সার্চ করলেও পেয়ে যাবে। যত কোশ্চেন আসছে সেখান থেকে তোমরা এইগুলো পড়তে পারো, ঠিক আছে। 1। 2 নম্বর, তোমরা নিজেরা প্র্যাকটিস সেট করবে। নিজেরা প্র্যাকটিস সেট করবে হচ্ছে যেমন তোমার যে কোনো মিসলেনিয়াসের বাজার চলতে প্র্যাকটিস সেট কিনে নেবে একটা, সেটা লীলা রায় হতে পারে, যেই কোনো হতে পারে কেনা, ঠিক আছে। এবার সেখান থেকে ওই যেই কোশ্চেন্সগুলো করে 75টার মধ্যে তুমি 50টা পারলে, 50টা তোমার জানা, কিন্তু 25টা তোমার জানা না, ওই না অজানা কোশ্চেনগুলো, ওই অজানা 25টা কোশ্চেন কিন্তু প্রত্যেকটা সেটে যদি 20টা 15টা এরকম করে কোশ্চেন যদি থাকে, সেই কোশ্চেন্সগুলো কিন্তু তোমাকে মুখস্থ করে নিতে হবে। এইভাবে স্ট্যাটিক জিকে করতে পারো। হিস্ট্রি, তারপরে হচ্ছে তোমার হিস্ট্রি, তারপরে হচ্ছে জিওগ্রাফি, প্লাস হচ্ছে তোমার পলিটি। এগুলোর জন্য আমি প্রথমেই বলবো কি, এগুলো পলিটি এই করার জন্য বলবো WBCS, তারপরে মিসলেনিয়াস, হ্যাঁ মিসলেনিয়াস, ফুড SI, যত মনে হয় তোমার এই প্রিভিয়াস ইয়ার করতে পারো, তাদের PYQ করে যাবে। 2 মাসের কথা বলছে, PYQ এইটা সব থেকে ইম্পর্টেন্ট। এই WBCS men's plus pre, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, করে যেতেই হবে। এবং যেই এক্সামটা দিচ্ছ সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার, সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার আমি প্রথমেই বলে দিয়েছি ভিডিও শুরু প্রথমেই যে আমার টেলিগ্রাম চ্যানেলে এই মিসলেনিয়াসের পুরো 2006 থেকে 19 পর্যন্ত 75টা কোয়েশ্চেন করে প্রত্যেকটা ইয়ারে পেয়ে যাবে, একটা PDF এর মধ্যে আনসার সহ করা আছে, ঠিক আছে। তো এই গেল, এইভাবে করে হয়ে গেল। স্ট্যাটিক জিকে এইভাবে প্রিপারেশন করতে পারো, এবং হচ্ছে তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এইভাবে করে প্রিপারেশন করতে পারো, ঠিক আছে। এবার সায়েন্স কিভাবে করবো? সায়েন্স, জেনারেল সায়েন্স, সায়েন্সের বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, সায়েন্সের বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স। দেখো এইটার আমি কি বলবো তোমাদের, যদি মনে করো নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও তোমরা, তাহলে সায়েন্স থেকে যত পারো যেখান থেকে পারো MCQ করতে থাকো, ঠিক আছে। সেটা WBCS preliminary মেন্সের প্রিভিয়াস ইয়ার হোক, তারপরে রেলওয়ে, SSC, railway SSC ছাড়ো, রেলওয়ে প্রিভিয়াস ইয়ার করো, PYQ যত পারো PYQ মুখস্থ করে ফেলো, PYQ মুখস্থ করে ফেলো, ঠিক আছে। এইটা, তারপরে WBCS এর PYQ করো, ঠিক আছে। এবং আর কি করবে, আর করবে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, চ্যাপ্টার ওয়াইজ, Chapter wise MCQ, chapter wise MCQ, সেটা কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি সবার ক্ষেত্রেই কিন্তু আমি বলছি এই কথাটা। সায়েন্স এইভাবে করবে প্রিপারেশন, মাত্র 2 মাসে এইগুলো যেভাবে পারো সেখান থেকে জোগাড় করে ম্যাটেরিয়াল নিয়ে করতে শুরু করো, ঠিক আছে? তো এইভাবে প্রিপারেশন আশা করি তোমাদের খুবই হেল্প হবে। এবং হচ্ছে যেগুলো যে কথাগুলো বললাম এগুলো কিন্তু একটাও কিন্তু মানে হাওয়ায় কথা বলছি না, আমি প্রিভিয়াস ইয়ার ফলো করেছি। প্রিভিয়াস ইয়ার আমি মানে যে কটা প্রিভিয়াস আমি তোমাদের ভিডিও দিয়েছি প্রত্যেকটা বছরের প্রিভিয়াস ইয়ার খুব ভালো করে আমি দেখেছি এবং দেখার পরেই আমি বলছি যে পিএসসি কোয়েশ্চেনের মধ্যে একটা রিলেশন রয়েছে প্রত্যেকটাই। তো ওই জন্যই বলছি 2 মাসের যে কিভাবে প্রিপারেশন করতে পারো তার জন্য এর থেকে বেস্ট আর কোনো প্রিপারেশন হয় না, যদি তোমরা এই 2 মাসের মধ্যে প্রিপারেশন করতে চাও, ঠিক আছে? আরেকটা কথা বলি সবার শেষে, সেটা হচ্ছে একদম শেষ কথা, practice set. Practice set, practice set যে কোনো বই কিনবে একটা, যে কোনো বই প্র্যাকটিস সেট কিনবে, কিনে রোজ প্রত্যেক দিন একটা করে প্র্যাকটিস সেট করতে পারো। রোজ না হোক এখন তোমরা প্র্যাকটিস সেট করবে, দুদিন অন্তর অন্তর একটা করে করতে পারো, সপ্তাহে 3টে করতে পারো, 4টে করতে পারো, কিন্তু যত দিন যাবে এগুলো যত তোমার পড়া হয়ে যাবে প্র্যাকটিস সেটের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেবে। সময় ধরে ধরে প্র্যাকটিস সেট করবে এবং 75টার মধ্যে যেইগুলো তুমি পারছো ভালো কথা, যেগুলো না জানো সেগুলো পরবর্তীকালে মুখস্থ করে নেবে, সেটা তোমার ইনফরমেশনের কাজে দেবে, ঠিক আছে? তো thank you very much সম্পূর্ণ করে দেখার জন্য, এবং এটার স্ক্রিনশট নিয়ে নিও। আর আশা করি তোমাদের এক্সাম খুব ভালো হবে এবং এই বছরই পাশ করতেই হবে WBCS PSC, WBCS PSC miscellaneous. Okay, ধন্যবাদ। দেখতে থাকো Atharva crack competition.